এই যে বললি বউ কম মা বেশি, মানে মায়ের মতন যত্ন করতিস, বাবা প্রচুর সন্তান তোর, তোর পোষ্য, তোর বর, তোর সন্তান, তা বারো বছর ধরে মায়ের মতন দেখেছিস, তাহলে তা দোদো খাওয়াতিস। দেখ খারাপভাবে নিবি না, তাহলে এই নেশাটা তো ছাড়েনি সে, তুই চলে এলি খুঁজবে না চুকুম চাকুম চুকুম চাকুম করে। দেখ তুই যেটা বলেছিস তার উপরও কিন্তু আমার ভিডিও, তুই বলেছিস দেখ একটা বাড়িতে ওর দুটো মা ছিল, একটা উপরে থাকে মা আর একটা তুই। তাহলে এই বারো বছর এই যে ওর একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, মানে মারা যা যা করে সেটা তো তুইও করতিস, তাহলে চলে এলি তা অসুবিধা হচ্ছে না? হ্যাঁ নচল্লা মারো, নচল্লা ছুটিয়ে দেবো বুঝলে। বাড়ি থেকে বেরিয়ে আসবে বর ছয়শি নয়াকার ল বলবে, আর মানুষ সেটা নিয়ে ভিডিও করলে খুব জ্বালাপোড়া শরীরে হবে, তাই না? আর আসল কারণটাই এখনো পর্যন্ত আজকের দিনও বলতে পারিসনি কেন বেরিয়ে এসছিস। চলবে, সম্পত্তির ভাগ ওভারডোজ হয়ে গেছে, সেটাই একটু প্রলেপ দিচ্ছিস। চল দেখো মেন কোর্সে কি কি করলাম।
বাবা মা গো, আমার ঘুম হচ্ছে গো, আমার ঘুম হচ্ছে গো, আমি খুব ঘুমিয়েছি, তিন রাত ঘুমাতে পারিনি, তিনটে রাত ঘুমাতে পারিনি বন্ধুরা, তিনটে রাত ঘুমাতে পারিনি, দুটো চোখের পাতা এক করতে পারিনি, খুব কষ্ট, খুব কষ্ট, জোর করে এই কষ্ট আমার আপনাদের দেখাতে হচ্ছে। তবে হ্যাঁ, একটা সুখবর যেটা আপনাদের মানে দিতে পেরেছি, দেখাতেও পেরেছি, দেখাতেও পেরেছি। আমি ঘুমিয়েছি, আমি ঘুমিয়েছি, খুব ঘুম ঘুমিয়েছি, যদিও মশারিটা খুব ডিস্টার্ব করছিল, সেই ডিস্টার্ব আমাকে কিছুতেই ঘুম ভাঙাতে দিতেই পারিনি, এত সুন্দর ঘুমিয়েছি। হ্যাঁ বন্ধুরা, খুব ঘুমিয়েছি, আর এটাই আজকে আমার ভিডিওর সুখবর। চলো অনেক কিছু বলবো। এই যে ভাগ চেয়েছি বলে আমার বর, হ্যাঁ অনেকেই বলে, অনেকে রিম্পাটা বিশেষ করে শুধু আমার বরকে দাদা নমস্কার, ভেলু দাদা বলতো। আজকে এই ভাগের কথা শোনানোতে ভেঙে গেছে। মানে আমি যেটা দেখাবো সেটাই তো আপনারা দেখবেন, তা আমি দেখাচ্ছি যে ও ডিভোর্স দেবে বলছে, তবে ডিভোর্সের উল্লেখও করেনি। আমি এনে এটা একটু রং মশলা মিশিয়ে চমকপ্রদ করার চেষ্টা করেছি।
তারপরে কি বললো, এটা তোমার জেনে লাভ নেই, ঘর খালি করে দাও, আমার নতুন আসবাবপত্র ঢুকবে। হুম। তারপরে বাবা ফোন করলো, ঠিক ভিডিও করছি, ফোনও এলো। আসলে এইভাবেই আমি প্লটগুলো সাজিয়ে রেখেছি। আমি জানি আপনারা আমি যা গু গোবর দেবো সব সুখাদ্য বলে গপ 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 করে গিলবেন না। না, কটা বাঁচা কুচা রয়েছে যেগুলো আমার মতন ক্যারেক্টার, যেগুলোকে যা বলি তাই খায়, সে আমার পটি বলো আর যাই বলো, আরগুলো সব ভেঙে গেছে। আমার কি শরীর খারাপ, দেখো কি চোখের নিচটা ফুলেছে, ডার্ক সার্কেল আছে, কি করে থাকবে। খুব ঘুম ঘুমিয়েছি, খুব ঘুম ঘুমিয়েছি। আজকে বাপটা এলো না চা খেতে। রোজ এই চা খাওয়া নিয়ে বলেন আপনারা, কি হয় মেয়ের বাড়িতে একটু চা খেতে এলে। যাক, আমি ঘুমিয়েছি, হ্যাঁ আমি পেরেছি, দেখো উঁচু বিল্ডিংয়ে দাঁড়িয়েছি, তেমনি দেখো আমি পেরেছি, তিন দিন পর আমি ঘুমাতে পেরেছি। তো দাঁড়াও, আমি একটু ফ্রেশ হয়ে তোমাদের সামনে একটু নচিকেতা করতে আসি, চলো।
চলতি কথা কি বলে বলতো? এই বর বেচুনি, তুমি তো সবাইকে বউ বেঁচে খাচ্ছে, বউ বেঁচে খাচ্ছে, বউ বেঁচে খাচ্ছে। আজকে জল জ্যান্ত আমাদের ওয়াইটিতে একটা বর বেচুনিরও উদ্ভব হলো, জন্ম হলো। শোন, তুই যা যেগুলো করছিস না ওইগুলোকে চলতি কথা বলে নচল্লা, আর সেটাকেই একটু সুন্দর করে বলে নকশার উপর ডিজাইন। তুই সত্যি করে অনেক ভদ্র হয়েছি, কারণ সত্যি তো আমি আমার খোঁড়াদার বক্তব্য দিয়ে আমি আহত করতে পারি তোকে, কিন্তু খিস্তি মন্দ করলে মানুষে ভালো বলবে না। তোকে খুব দিতে ইচ্ছা করছে খিস্তি, মানে সেই যোগ্য তুই বলছিস না তুই গালি দিতে পারিস, হ্যাঁ খুব গর্বের কথা গালি দিতে পারিস। তা তোর বর যখন বললো তুই দুটো গালি দিতে পারতিস না, না তুই এমন না যে তুই গালি দিতে পারিস না, তুই মারধরও করিস। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, স্বামী ছড়েশি ড্যাশ ড্যাশ বলেছে বলেই তুই বাড়ি ছেড়েছিস। অ্যাকচুয়ালি কি তাই না? তোর এই করে রোজগার করতে হবে। দেখ না তোর তোর এই এই যে কৃতকর্ম, তোর কার নামাতে তোর বাপের বাড়ির সবাই সহযোগিতা করছে। ওটা ছোট বোন না মেজো বোন উদ্ধার করতে পারলাম না, কিন্তু তোর বাপের বাড়ির লোক।
আর এই আর এই আর এই আর এই আর এই।
তোর বাবা রোজ এসে দেখছে নাটকটা ঠিকঠাক হচ্ছে তো, পয়সা তুলতে পারবি তো, মানে তোর বাবার রোজ ডিউটি। এই মানুষ গুঁতো মেরেছে, দেখ তোর বাবা একদিন অফ, কিন্তু তোর বাবা পারলে ভোর চারটেই তোর মোবাইলের মধ্যে দিয়ে ভেদ করে তোর বাড়িতে ঢুকে যায়। মানে কিরকম একটা হিনাল হিনাল পানা করছিস না? না না আমি গালাগালি দিচ্ছি না, যা যা ক্যাথাকে মানুষে বারণ করতে, এই দেখিও না তুমি কোন এরিয়ায় রয়েছো, এদিকে ওর ঘরের হোম ট্যুর পর্যন্ত দিয়ে দিত আরস। তোর হয়েছে ওই অবস্থা, বুঝলি কি না? নিচে নামবো তোমরা তুই জানোই, দেখাবো না। তুই নিচে নামলে তো তুই দেখাবি, তুই নামছিস সেটা তো তুই নামলে দেখাবি। এক্স্যাক্টলি, মানে তুই এইরকম পরিস্থিতির সৃষ্টি করছিস যে আমার বাড়িতে পরপুরুষের টুকি ঝুঁকি উকি মুকি দেখবে আর তোমরা বিশাল বিশাল কল্পনা করে ভিডিও করবে, তাতে মানুষ আমাকে দেখতে আসবে। তুই ডে ওয়ান থেকে ধরা খেয়ে গেছিস, বুঝলি কি না? মানুষে মানে তোর মতন বৌমা, শাশুড়ির কথা তোর মনে পড়ছে মশারি গোছাতে গিয়ে, আর যার সাথে বারো বছর যাকে দিয়ে দিয়ে তোর জাঙ্গিয়া কাচিয়েছিস, তোর পিরিয়ডের কথা মনে করিয়েছিস, হ্যাঁ তার কথা তোর মনে পড়েনি, যে তোর জন্য উপরের সাথে সম্পর্ক এক প্রকার ছেদ করে দিয়েছিল। সেরকমই তো না, সেরকমই তো তুই ওই দুটো ইট গেঁথে টাইলস মার্বেল বসিয়ে ওয়েদারটা একটা জায়গায় এনেছিস, কিন্তু তোর তো তা দেখালে তো ভিউজ হচ্ছে না, করবিটা কি? চলো বর বেচাই, বর বেচাই আমার লাস্ট অপশান, তাই না? প্রথম দিন যদি ও বলতো যেইভাবে কান্নাকাটি করলো, যদি ওই একই নাইটি পরে চারবার একই জিনিস দেখালো, একবার ব্লগ চ্যানেলে একবার কন্ট্রোভার্সি চ্যানেলে, মানুষকে তো খাওয়াতে পারলি না, সবাই ধরে ফেলছে। ইভেন এই দেখা যাচ্ছে একটা তোর বোনের গলার আওয়াজ, নয় ছোট নয় মেজো, মেজো আসবে মেজো আসবে মেজো আসবে মেজো আসবে করছিস, তাহলে মেজোই এসছে, তাই না? হ্যাঁ। এইবার বলি, এই যে প্রথম দিন তোর বরের কথা মনে পড়ছে বলে যদি বলতিস মানুষে তাও নিত। তোর সাথে তোর শ্বশুরবাড়ির সম্পর্ক কত মধুর আমরা তো দেখেছি, সেখানে যখন তুই বলিস না আমার শাশুড়ির কথা খুব মনে পড়ছে, মারও ধরে পিচ মোড়া করে উম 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 কষিয়ে তিন চারটে, বুঝলি কি না? এইবার দেখলি বিশাল ওভারডোজ হয়ে গেছে, তো মানুষ খাবে কি, মুখের কাছেই আনতে পারছে না, এত দুর্গন্ধ বেরিয়ে গেছে। মানে শুধু তোদের গুপ্ত চ্যাট দেখিয়ে ক্ষান্ত হোসনি, মানে তোর বর যেটা বলার চেষ্টা করছে না, তোর বলে তো বর নাটক করছে ঠিকই, কিন্তু মুখ দিয়ে তো বেরোচ্ছে না, কারণ ও তো জানে যে এটা কত বড় ড্রামা। এই কারণে কি করছে, তোর বর ডিভোর্সের কথা বলছে না, তুই জুগিয়ে দিচ্ছিস। এরপর তুই কি বললি, আর যেটা বললি সেটা একটা মানুষকে খাওয়াতে পারিস নি, একটা মানুষকে, যে আমার কিন্তু ন্যায্য ভাগ চাই, লাথি মারো। তুই বাড়ি ছেড়ে বেরিয়ে গেছিস, ওরা যদি মনে করে এটা নাটক, আর যদি মনে করে তোকে বঞ্চিত করবে, তোর পরকীয়া করেছিস বা করবি এরকম চিন্তা ভাবনা বা দূরত্বের জন্য করতে পারিসনি, এরকম অনেক প্রুফ ভিডিও আকারে রয়েছে। ওরা যদি মনে করে তুই তোর বরকে ছেড়ে চলে গেছিস, আলাদা থাকবি, এক সেকেন্ড লাগবে না তুই যে পরপুরুষের সাথে ওইখানে আছিস সেটা প্রমাণ করতে, বুঝলি কি না? আর জল জ্যান্ত ক্যাথার কি অবস্থা, ক্যাথাকে নিয়ে থার্ড ভিডিও আমার আসবে। এই যে ঝোলা বুড়ি, হ্যাঁ লেলো বুড়ি, ফিস কষা মাসি, গাজিয়াবাদে থেকে বলে আমি দিল্লিতে আছি, তেমনি নয়ডাতে থেকে ক্যাথা বারংবার বলছে আমি দিল্লিতে আছি। সমস্ত তুলে ধরবো, সমস্ত পার্ট পার্ট করে তুলে ধরবো, কত বড় মিথ্যাচারিতা আমাদের ওয়াইটিতে দিনের পর দিন হচ্ছে, এবং এই মিথ্যাচারিতা করে অসৎ উপায়ে পয়সা রোজগার করছে। সেখান থেকে এই আমাদের বর বেচুনিও বাদ যাচ্ছে না। আর ওদিকে অমাবস্যা কি বলছে, মেয়ের ভিডিও দেখে ও দুঃখের ভাষা খুঁজে পাচ্ছে না, এদিকে নেল পালিশ পড়ছে ডিজাইন করে। আসবো, ওদের মাঝে মাঝে ছুলতে হয়, ওদের ওরা যা দেখায় ওদের মাঝে মাঝে একটু করে ছুলতে হয়, না হলে ওরা ভাবে এই রে আমাদের ছুলছে না, তাহলে আরেকটু রসকস দিই, আরেকটু ওদেরটা আসবো থার্ড ভিডিওতে খুব ভালো করে দেবো প্রুফ দিয়ে দিয়ে। আর ওই নয়ডাতে ও যেখানে আছে সেখানেই একজন আছে, সে আমাকে প্রোভাইড করছে সমস্ত কিছু, যার কারণে আমি তুলে ধরবো।
বালাজির মন্দির, সাই বাবার মন্দির, একদম তার বাড়ির কাছে রোজ ও যাতায়াত করছে। আর sector fifty one, sector fifty two দিল্লির মধ্যে নেই। যারা দিল্লিতে আছো তারা ভালো করে জানো এটা নয়ডাতে। এই নয়ডাতে থেকে আমি দিল্লি, দেখো দিল্লির আবহাওয়া, দিল্লির এই আসবো আসবো এখানে আবার বললে তো আবার বর বেচুনিকে নিয়ে বলাটা কম হয়ে যাবে। চলো ওটা থার্ড ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো বর বেচুনিতে ফিরে আসবো, তার আগে ইন্ট্রো। সুদেষ্ণা বলেছে যদি আপনি ভুলে যান ইন্ট্রো দিতে তাহলে the end করে দেবেন। এক্স্যাক্টলি তাই, তাই আজকে মনে করেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। যা যা ক্যাথা দেখিয়েছিল, আরে ক্যাথা পরপুরুষের সাথে থাকবে বলেই পাঁচ বছর সংসার করে আর বাচ্চা ফেলে চলে গেছে। আরে এ কি বোঝাবে, ওর তো আর কিচ্ছু দেখানো নেই। ও এপ্রিল ফুল করে গেছে শ্বশুরবাড়ির সাথে আর আমাদের মতন দর্শকদের। ক্রিয়েটার তো অবশ্যই, কিন্তু ওর ভিডিও দেখি নিশ্চয়ই ভিউজ দিচ্ছি, তাহলে দর্শক, তাহলে এইটা তো আর বিক্রি করার জায়গা নেই। সবাই ওর এই ঘোল খাওয়ানোর, নষ্টামি, চিকিৎসার নামে অসভ্যতামি, এপ্রিল ফুল আর কাউকে খাওয়াতে পারবে না। তাহলে আমার একটাই বেঁচে রয়েছে, যাকে আমি সন্তানের মতন আঁকড়ে ধরেছি, মায়ের মতন দেখেছি, বউয়ের মতন না। এক্স্যাক্টলি তাই, এই বউয়ের মতন দেখিসনি বলেই ও তোকে এসব বলছে। যদিও বলছে না, এগুলো তোদের মানে কি বলবো, পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত। একটা ঘটনা বলি, ছোট্ট করে বলবো। আমার ছেলের এক বন্ধু আছে, তার গার্লফ্রেন্ড সমস্ত সময় তাকে বলতো, তার গার্ল মানে তার লাভারকে, মানে আমার ছেলের বন্ধুকে বলতো, আমার বাবা নেই জানো তো, আমার বাবা থাকলে এটা করবো। আর ছেলেটাকে, ওর তো খাওয়ার স্বভাব, মানে লুটে পুটে লুটে পুটে খাওয়ার স্বভাব, এই বর মানে বাবা নেই বাবা নেই করতো। আর ও কি করতো, খারাপ লাগতো তাই না? ও যে লুটতে এসছে সেটা তো এই জন্যে বলি সবাই সতর্ক থাকবেন। আমি মেয়ে হয়ে বলছি, মেয়েরা যা জিনিস না আজকালকার বাজারে, আপনাকে নাঙ্গা করে ওই জাঙ্গিয়াটা খুলে রেখে নিয়ে চলে যাবে, একদম তৈলঙ্গ মানে উলঙ্গ বানিয়ে দেবে। আমি নিজে মহিলা হয়ে বলছি, এই সংখ্যাটা খুব বেশি। আর আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে এইগুলো একদম বাস্তব বলে বলছি, অধিকাংশ ক্ষেত্রে বলছি, সবাই না। আপনি কোনো মেয়ে আপনার ছেলের বউ হিসাবে যে চাইবেন, আমার মনে হয় মেডিকেল করা উচিত, একটাকেও ভার্জিন পাবেন না। সব লুটে পুটে, লুটেলে লুটেলে আয়ো আয়ো লুটেলে। যেটা বলছিলাম, আমার ছেলের বন্ধু কি করলো, ওই বাবা নেই বাবা নেই শোনাচ্ছিল না, ও সেই কিনে দেয়া, আমার বাবা এইটা বললেই নিয়ে আসতো, কিনে দিতে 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 ধার দেনা করে ফেললো। ধার দেনা যখন করছে, ও উদ্ভ্রান্তর মতন এ করছে, তখন ওর ফ্রেন্ড সার্কেলরা ওকে বলল, প্রেমিক হ, বাবা হতে যাস না। আর ঠিক যখনই এই লোন, এই কি বলে ওটাকে, দেনা ডুবে গেল, তখনই মেয়েটা সটকে গেল। এই হচ্ছে আজকালকার বাস্তব জীবন। তা আজকে বরবেচুনি মা হতে গেছিল, জলজ্যান্ত উপরে মা আছে, যেই মা ছেলের জন্য উদয় অস্ত মানে প্রাণপাত করে দিচ্ছে, আর বাবাও দিচ্ছে। লকডাউনের সময় মানে এটা যদি ও বেরিয়ে গেছে আর তখনই যদি লকডাউন হতো, তাহলে বাঁদর নাচ যদি দেখতে চাইতেন, মানুষ কিভাবে বাঁদর নাচ নাচতো ওই ফ্ল্যাট থেকে বুঝতে পারছেন। আজকে ও যেটা টাইটেলে দিয়েছে না, এক্স্যাক্টলি ওর সাথে সেটাই হচ্ছে, ও সেটা করার চেষ্টা করেছিল। অতিরিক্ত যদি তুমি করো, অতিরিক্ত, তাহলে তুমি সেটা হাড়ে হাড়ে টের পাবে। আর সেটাই করতে যাইছে, করতে গিয়ে ও ধরা খেয়ে যাচ্ছে, আর ধরা খাওয়াতে ওর অ্যান্সার ব্যাক করতে হচ্ছে। একা থাকি একা থাকি, এক্স্যাক্টলি কে কি পরিস্থিতিতে আছে তুই ছাড় না, তার ভরপুরটা যৌবন, ও আরো দশ বছর ওই একা থাকি একা থাকি বলে দোকা থাকবে, কিন্তু তোর তো বয়স ওই একা থাকি বলা না, কিন্তু তোর বলতে হবে, মানুষ যেন তোকে রোজ মানে আলোচনার বিষয়বস্তু করে নেয়, তাই না? তোকে কেউ বলেনি যে কি বলে কন্ট্রোভার্সি চ্যানেল থেকে তুই ভিডিও দিবি না, কিন্তু তোর এই মিথ্যাচারিতা করতে হয়, আবার আসতে হয়। তুই দেখছিস তোর বরের মা আছে, আবারও মা হতে গেছিস, তাহলে বদহজম তো এটা, মানুষকে খাওয়াতে পারছিস না। তুই রীতিমতন শাসনে রাখতিস তোর বরকে, তোর বর তোর কথা ছাড়া ওঠে না বসে না। এখন তুই সেটা ভুল বোঝাবি, তোর বর তোকে এত বড় একটা কথা বললো যেটা তোর বাবার মুখ দেখলে আমরা ধরে ফেলছি, তোর বাবা হেসে ফেলছে, বাটা মাছ কেন এনেছো? আমি খাবো। তোর বাপ জানে যে বাটা মাছ আনার পিছনে কারণ হচ্ছে আমার জামাইয়ের বাটা মাছ প্রিয়, সবাই জানে। তোরা তো মিলিত প্রয়াসে এই নাটিকাটা রচনা করেছিস, জানিস না কতদিন পারবি, কারণ তুইও জানিস অতিরিক্ত করলে হাড়ে হাড়ে টের পাচ্ছিস। অতিরিক্ত করে ফেলেছিস কাল, ভাগ চেয়েছিস সম্পত্তির। যদি এটা নাটক না হতো বলতাম, দেখো আমি ভেরু বলি না, আমি বারবার বলছি ভেরু বলি না, এটা রিম্পা খুব বলে, আমি ভেরু বলি না, জানিস তো। তোর বর তাহলে কি করতো বলতো, তোকে এক পাছায় লাথি মারতো। যদি এটা নাটক না হতো তাহলে উপরের লোক তোর বরকে এই মুহূর্তে কোনো কিছু লিখে দিত না। কিন্তু এটা নাটিকা, এটা যদি নাটিকা না হতো, আসার আগের দিনও তুই শাশুড়ির কাছে খেয়েছিস, যদি সত্যি হতো তাহলে তোর বরের দলে চলে যেত তোর শ্বশুর শাশুড়ি। তোর বরের দলে কেন যায়নি জানিস? জানে মা বাথরুম পায়খানা করেছে তো, ও তিনতলাটাও করে দেবে, শুধু তোমাদের সাপোর্ট। বলছে উড়িয়ে বাবা তুই একটা ইট গাঁটতে পারিসনি, সেখানে ও টাইলস মার্বেল গেঁথেছে, চলো কিচ্ছু হবে না, আমি পুরো আমি বুঝিয়ে দেবো, আমি বুঝিয়ে দেবো যে একদম সুসম্পর্ক আমাদের পরিবারে। তাহলে আজকে ও কাউকে খাওয়াতে পারলো না বাটা মাছ। কালকে আগে প্রথম দিন শাশুড়িকে নিয়ে বলেছিল, মানুষ বললো এটা আবার কি, যার সাথে তোমার আদার কাঁচকলার সম্পর্ক, তেলে বেগুনে সম্পর্ক, তেলের মধ্যে জল ঢাললে যেরকম ফটফট আওয়াজ হয় সেরকম সম্পর্ক, তুমি শাশুড়ির নাম বলছো, এটা তো মানুষ খেতে পারবে না। ও কি করছে বলুন তো, ও ঠিক মানুষকে খাওয়া খাইয়ে উঠতে পারছে না। কি বলছে, আজকে সুখবর আমি ঘুমিয়েছি, মা গো মা। যাই হোক, যেটা বলছিলাম, বাটা মাছও খাবেই না, বিশেষ করে টমেটো দিয়ে তো না না না।
কারণ ওটা ওর বর ভালোবাসতো। হঠাৎ করে ওর বরের কথা এত মনে পড়ছে।
বললাম না, নছল্লাগিরি অন্য জায়গায় দেখা। তুই কিছু না দেখে তোর নগর ঠাকুরের বিছানায় বসে শ্যামনগরের খাটে যৌবনের এডিট হচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না, তুই দেখতে পেয়েছিস। আর তুই যেটা সবাইকে দেখাচ্ছিস সেটা মানুষ বলবে না, বলবে না? দিনের পর দিন কুড়ে কুড়ে খেয়ে আজকে তোর সর্বনাশ দেখ। যেটুখানি মানুষ তোকে নিয়ে কাটাছেড়া করছে সেটাও তোর কর্মফল। শনির সাড়ে সাতি চলছে তোর, যা তুই হাত দিবি তাই সোনা না, তাই ছায়ে পরিণত হচ্ছে। ধরা খেয়ে যাচ্ছিস। বাটা মাছ টমেটো দিয়ে করলে কি হবে? তোর থেকে তোর বর ভালো আছে, উপরের পাঁচ পদ রান্না খাচ্ছে রে জানোয়ার জঘন্য মেয়ে ছেলে। শ্বশুর শাশুড়িকে টেক কেয়ার করিসনি, নিজের মাকে খামাচু বলেছিস, তার প্রমাণ এখানে অনেস্ট গ্রুপ। হ্যাঁ ভুলে যাচ্ছিল কেউ, আমাদের গ্রুপটার নাম কি? অনেস্ট। সব জলজ্যান্ত এক একটা অনেস্ট মানুষ ওর মধ্যে ছিল। সবাইকে নিয়ে ও ভিউজ কামিয়েছে। ও কাউকে মনে করতো আমি ডমিনেট করবো, আর ডমিনেট করতো, নাহলে কে ভাই আমি পরকিয়া করবো তোমার সাথে, তুমি সহমত দাও, এইটা বলার সাহস পাই কি করে? জুতিয়ে লম্বা করে দিতে হয়। নষ্টামি। অনেক গ্রুপে থেকে সবাইকে ডমিনেট করতো। সীমার একটা আইনি চিঠি এসছে, সেটা নিয়ে চারটে ভিডিও করে ফেলেছে, কিন্তু ওকে বলেছে তুমি করো না। এত বড় বচ্চা হা রা, পরেরটা বসিয়ে নেন, মানে নিজেকে ভীষণভাবে সংযত করি। আজকে নচল্লা করছো, কাউকে দেখাবে না, কে যাবে তোর ওই ওই ফ্ল্যাটে? নষ্টা। তোর বর গেলে একটা মানায়, আর কেউ যাবে না। তোর বর রোজ যায় ওখানে, তারপরেও তুই নষ্টামি করছিস। দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে? বোন কি দেখানোর কথা বললো, কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে, আমি বলে দিচ্ছি, পরিষ্কার করে শুনুন। ওর জামাইবাবুকে ভিডিও কলে নিয়ে বলছে দেখা যাচ্ছে, দেখুন এই তো আপনাদের রস কষ চলছে, আর পাবলিক খাচ্ছে না, হর হর করে বমি করে দিচ্ছে। আর এইটাই হবে, তুই মানুষকে খাওয়াতে অক্ষম। হ্যাঁ ভিউজ দিচ্ছে, কারণ নষ্টামো দেখতে আসছে, ওই যে একটু একটু করে দিচ্ছিস, দেখা যাচ্ছে, টুক করে এইটা দিলি, কখনো ওই নড়ছে পর্দা, কখনো দু কাপ জল নিচ্ছিস চায়ের, তো এইগুলোতে কি বোঝাচ্ছে? আর ভাতের হাঁড়ি দেখিয়ে কি বোঝানোর ক্যাথার মতন, মানে নষ্টা নষ্টা আরে নষ্টামো দেখাচ্ছে এই বুড়ি বয়সে এসে, এই বুড়ি বয়সে এসে। আমরা তো বুড়ি, আমরা তো বলবোই, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো বলবো বয়স সংখ্যা মাত্র, কিন্তু তুই এই বয়সে যেটা দেখানোর চেষ্টা করছিস ক্যাথার মতন, সেটা তোর সাথে যায় না, তোর সাথে স্যুট করে না, বুঝলি কি না? নষ্টা মেয়ে ছেলে, ওর আজকে মনে পড়েছে না বাবা ফোন করলো, একদম যখন ভিডিও করছে তখনই ওর বাবা ফোন করে, একেবারে গুছানো ব্যাপারটা, বুঝলেন কি না? কি ফোন করলো, কি বললো, ওটা ওর বাপ ছিল না ওর সন্তান ছিল কে জানে। দেখো ও নিজেই বলেছে মায়ের মতন দেখতাম, মানে ওর বর। আমি কিছুতেই আপনারা আমাকে দিয়ে ভেরু বলাতে পারবেন না।
যেটা তাহলে ভিডিও করার সময় ফোন এলো, কি বললো বাবা, কিরে সব ঠিকঠাক? অ্যাকচুয়ালি কি বললো ওর বর বললো না ওর বাপ বললো, আমরা তো দেখতে যাইনি। ও বললো না সব ঠিকঠাক, ভাত চেয়েছি তো ওইটা একটু বেশি হয়ে গেছে, মানুষ খেতে পাচ্ছে না, সেটা আবার আমার বর বলে দিয়েছে, এই ওভারডোজ দিও না, ওভারডোজের রিয়াকশান বেরিয়ে যাবে, তাই ঠিকঠাক। এত বড় বজ্জাত, ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ বছর বয়সে এসে ও নাটক ড্যাশ করছে, সেই নাটক আমাদের খেতে বলছে। চল ফট, তুই যা বলেছিস এমএসএল এর ভুলবো না, ভেবেছিলাম তুই শুধরে গেছিস, তুই যে এইসব পরিকল্পনা করে রিম্পার মারফত এইদিকে আসার চেষ্টা করেছিস পুরো পরিষ্কার। আজকে বলে দিচ্ছি বন্ধুরা, আমি জানি সীমা আমাকে দিনে দিনেই বলেছে যে ও ঠিক এইটাই করার চেষ্টা করছে, রিম্পার মারফত পাঠিয়েছে, আর রিম্পা ওকে অ্যান্সার ব্যাক করেনি, যে সীমা মুখের উপর বলে দিচ্ছে না, বলে আমি ওটা ওকে আর বলতে পারিনি। এই তো অবস্থা। এরপরে বলতো আমাকে, তবে না, আমি ওই এমএসএল এর এগেনস্টে ওর ওই মূর্তি, ওর ওই রূপ, সেটা জীবনে ভুলতে পারবো না। যদি আমি মানুষের বাচ্চা হই আর আমার শরীরে যদি মানুষের রক্ত বয়, কোনো দিন ওর সাথে আমার সদ্ভাব হবে না। কিন্তু আমি ভেবেছিলাম ও চেঞ্জ হচ্ছে, চেঞ্জের পিছনে যে এত বড় কাণ্ড ঘটিয়ে রেখেছে আজকে সবার কাছে পরিষ্কার। জানে আমি এই নোংরামি করব, আমার হয়ে লাভ দিয়ে পড়বে এই দিককার মানুষ, সীমা রিম্পা আর সীমা রিম্পা, মাঝখানে আমি আছি, <laughs> সেগুলো বালি, বুঝলি কি না? আজকে পুরো পরিষ্কার তোর ওই নোংরামিতে সাথ দিচ্ছে তোর বাপের বাড়ির লোকেরা, তাহলে কত নষ্টা। কিন্তু কোনোদিন নষ্টামিতে উজ্জ্বলরা করছে নষ্টামি, এটা দেখি মানে তুই দেখতে পেয়েছিস, বা উজ্জ্বলের মা নষ্টামি করছে তুই দেখতে পেয়েছিস, কিন্তু তুই বয়স্ক মানুষগুলোকে ছাড়িসনি। আজকে তোর বাবাকে কেন ছাড়বে? তোর বাবা দাঁত হ্যাটকাচ্ছে, কারণ সে তো আসল ব্যাপারটা জানে। এই কারণে মেয়ের এত কষ্ট, মেয়ে দেখিয়ে বাবা ফিল্টার ছাড়া থোবড়া দেখাচ্ছে, আর বাবা হেসে বোঝাচ্ছে তুই আর কত নাটক করবি রে মা, নাটক করেই গেলি সারাটা জীবন। তাহলে এই হচ্ছে ব্যাপার। বারো বছর থেকে বলেছে যে আমার বাড়ির লোক আমার বরকে কি ভালোবাসে, সাতচরের আনাই, আর আজকে ওর বাবাকে এনে আমাদের বোঝাচ্ছে যে বাবা বলো, বাবা বলছে হ্যাঁ, মাথার উপরে দিয়ে জল বয়ে যাচ্ছে, দমই নিতে পারতিছি না। তাহলে এইগুলো করলে তোর বাবাকেও দুদিন পর খিস্তা খিস্তি করবে, আর এর জন্য দায়ী থাকবি তুই, বুঝলি কি না? নষ্টামি, আজকে ঘুম হয়েছে, পড়ে পড়ে ঘুমাচ্ছিস, আর এই ঘুমের জন্যে এরকম চোখ মুখ তোর ফোলা। চল হতচ্ছাড়ি অসভ্য। ও ঘরে বসে বসে যৌবনের এডিট করছে, ভাসুর ডাকছে, ভাসুরকে ডাকছে ভাইয়ের বউ, এসো দাদা এসো। সে বাবাই দা বাবাই দা, সেরকম বাবান বাবান, আমার কাছে সব চলে আসছে, আমার কাছে সব সব ইনস্টার আইডি সমস্ত কিছু চলে আসছে। চলো আজকে এইটুকানি দিলাম, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.